নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের হ্যাশট্যাগ আমরাসকলে যে টপিকটা, সেটা দিয়েছে শাড়ি দি শাড়ি বাসু।
প্রকৃতির সব নানা রকম ছবি চলছে, ছবিগুলো দেখতে থাকুন। কি অপূর্ব না প্রকৃতির ছবিগুলো, সবই আমার তোলা, বেশিরভাগই আমার তোলা।
এটা হচ্ছে প্রকৃতি অভিশাপ বা আশীর্বাদ, এটাকে আমরা নিজেদের বুদ্ধির উপরে তাকে কিভাবে ইউজ করব সেটা নিয়ে। তো সেজন্য সমস্ত প্রকৃতির ছবিগুলো এখানে চলছে। যেখানে যেখানে আমি আছি সেটা অবশ্যই অন্য তুলেছে, বাদবাকি সব ছবি আমার তোলা। প্রকৃতিকে ভালোবাসে না এরকম কেউই নেই। তো আমার আবার একটু পাগলের মতন ভালোবাসা আছে। আমি যখন সকালবেলা হাঁটতে বেরোই তখন তার মধ্যেই মানে এত ছবি তুলে ফেলি যে হাঁটা আর হয় না, ছবি তুলতে থাকি, ফুল ফল পাখি নানা রকম। তো যাই হোক, সেই সব প্রকৃতির ছবিগুলো চলছে। তো তার আগে আজকে টপিকে আসার আগে, এর আগে একটা টপিক দিয়েছিল মধুমিতার মনে কথার মধু, যেটা আমার করা হয়নি, বাচ্চাদের জন্য প্রোটেক্টেড প্লেস, এটা নিয়ে দু চার কথা একটু আগে বলে নিই। ছবিগুলো তোমরা দেখতে থাকো আর আমি একটুখানি বলতে থাকি। সেটা হচ্ছে যে একটা ইয়েতে দেখা গেছে, একটা রিসার্চে দেখা গেছে যে আমাদের 42% বাচ্চা কিন্তু মেন্টাল হেলথ ইস্যুতে ভুগছে। আমরা যেমন হেলথ বলতে ফিজিক্যালটাই ধরি, তা কিন্তু নয়, দুটো আমাদের হেলথ, ফিজিক্যাল এবং মেন্টাল। ফিজিক্যাল হেলথের আমরা চিকিৎসা করি, কিন্তু মেন্টাল হেলথের আমরা কোনো বুঝি না যেটা মানে কোনো হেলথ ইস্যু। তো সেটা নিয়ে বলছে যে সেটা থেকে বাচ্চাদের যদি মেন্টাল হেলথ খারাপ হচ্ছে, সেখান থেকে আমরা তাদেরকে বাঁচাবো কী করে? তো বাঁচাতে গেলে প্রথমেই বলছে যে আগে তো মা বাবাকে ঠিক হতে হবে। আমরা বলি না যে ওটাকে কী বলে, নেশা ছাড়াও, নেশা ছাড়াও, মানুষ কেউ হয়তো ড্রাগে নেশা করছে, কেউ অ্যালকোহলে নেশা করছে, বিভিন্ন জায়গায় নেশা ছাড়াতে বলি। এবার নেশা ছাড়াতে গেলে আমি নিজে কি নেশা মুক্ত সেটা তো আগে দেখতে হবে। আমি যদি নিজে নেশামুক্ত হই তবেই তো আমি অন্য কাউকে নেশামুক্ত করতে পারি। আমি বলবো যে আমি অ্যালকোহল নিই না, আমি ড্রাগ নিই না, কিন্তু আমাদের কী হয়, কেউ বলি যে চা না খেলে মাথা ধরছে, কফি না খেলে মাথা ধরছে, কেউ বলে যে একটু মানে ওটাকে কী বলে যেন, শপিং না করলে আমার ভালোই লাগে না, এটা ছাড়া আমি চলতেই পারি না, এটা ছাড়া আমি বাঁচতেই পারি না, বা মোবাইল না হলে আমার চলেই না, মানে যে কোনো ব্যাপারে আমাদের যখন চলেই না এরকম ব্যাপারটা চলে আসে, তার মানে আমরা তখন ডিপেন্ডেন্ট, ওইটার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি। তো সেখানে আমাদের মানসিক হেলথটাকে ঠিক মতন রাখতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো জিনিস ছাড়ানো যায় না। অনেকে আছে খুব মানে মনের অনেক শক্তি বেশি আছে, তারা হয়তো ভাবলো যে আজ থেকে আমি আর পান খাবো না, সে পান ছেড়ে দিল, বা আজ থেকে আমি আর সিগারেট খাবো না, সে ছেড়ে দিল। তাদের সবাইকার তো মনের শক্তি একরকম নয়। চট করে কোনো কিছুকে ছেড়ে দেবার মতন মনের শক্তি যাদের আছে তাদের আছে, কিন্তু যাদের নেই তারা কী করবে? সেখান থেকে তাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে ধরো কেউ মানে লাঠি ছাড়া চলতে পারছে না, তার কাছ থেকে যদি বারবার লাঠিটা কেড়ে নেওয়া হয়, সে লাঠিটাকে বারবার নেবার জন্যই এগোবে, লাঠি ছাড়া সে চলতে পারছে না। কিন্তু যদি মনে করা হয় এই ছবিটা মুন্নারের ছবি, যদি মনে করা হয় যে না আমি মানে আমার শরীর স্বাস্থ্যটাকে এতটা ভালো করব যাতে আমি লাঠি ছাড়া চলতে পারি, তাহলে এখানে যদি কেউ আমাকে বুদ্ধি দেয় যে না তোমার লাঠি তো সবাই কেড়ে নিচ্ছে, তুমি তোমার শরীরটাকে এমনভাবে করো যে তুমি লাঠি ছাড়া চলতে পারবে, তার মানেটা কি যে আমি আসল জিনিসটাকে মজবুত করলাম, যেখানে আমি যেটার উপর ডিপেন্ড করছি সেটা আমার ছাড়তে হচ্ছে না, আমার অটোমেটিক ওটা ছেড়ে যাবে। তো সেরকমই মানে আমাদের মনের হেলথটাকে যদি ঠিক করতে পারি তাহলে কিন্তু সব জিনিসটাই আমাদের ঠিক থাকবে। মনের হেলথটা ঠিক করার জন্য কয়েকটা চেকিংয়ের যে নিয়ম আছে, আমার মনের হেলথ ঠিক আছে কিনা, তার মধ্যে এক নম্বর হচ্ছে যে নিজেকে প্রশ্ন করে দেখা যে বাইরের যখন কোনো পরিস্থিতি আসছে, কোনো সিচুয়েশান, কোনো মানুষের কোনো কথা বা কোনো রোগ ভোগ কিছু, সেই পরিস্থিতিতে আমি কতটা রিয়্যাক্ট করছি, আমি কি মানে ছোটো ছোটো পরিস্থিতিতেও রিয়্যাক্ট করছি নাকি শুধুমাত্র বড় পরিস্থিতিতে রিয়্যাক্ট করছি, নাকি ছোটো বড় সব পরিস্থিতিতেই রিয়্যাক্ট করছি, সেই অনুযায়ী নিজেকে নাম্বার দেওয়া। যদি আমি দেখা যায় যে কোনো সব পরিস্থিতিতেই আমি রিয়্যাক্ট করছি, তো আমার নাম্বার চলে যাবে হয়তো 1 বা 2-এ। কিন্তু আমি যদি দেখা যায় কোনো পরিস্থিতিতে আমি রিয়্যাক্ট করছি না, ছোটো হোক বড় হোক, তাহলে আমার নাম্বার 10-এ। বা আমি হয়তো ছোটোগুলোতে রিয়্যাক্ট করছি না, বড়োগুলোতে রিয়্যাক্ট করছি, সেখানে আমার নাম্বার 8 বা 9। এরমভাবে নিজেকে যদি নাম্বার দিয়ে দেখা যায়, চারটে জিনিস যদি চেক করা যায়, একটা হচ্ছে এটা যে পরিস্থিতির উপরে আমি ডিপেন্ডেন্ট কিনা, কোনো মানুষের উপরে আমি ডিপেন্ডেন্ট কিনা, এটা। 2 নম্বর হচ্ছে যে কোনো একটা কথা কেউ হয়তো বললো, তারপর সে লোকটা চলেও গেল, কিন্তু আমি সেটাকে কিছুতেই মনের থেকে সরাতে পারছি না, আমি সেটা নিয়ে করছি, তা বা সে 10 বছর আগে কী বলেছে করছি, তার মানে আমি কারোর বিহেভিয়ারের উপর ডিপেন্ডেন্ট কিনা। ডিপেন্ডেন্ট অর্থাৎ আমার মানে ইমোশনাল হেলথ খারাপ, অর্থাৎ একটা মানুষের যখন হেলথ খারাপ হয় সে তখন কি করে, সে তখন অন্য কারোর উপর ডিপেন্ড করে, তাকে জল খেতে গেলে কারো কাছে চাইতে হবে, তাকে উঠতে গেলে কারো কাছে চাইতে হবে, বসতে গেলে কারো কাছে সাহায্য নিতে হবে, তো সেরকম ডিপেন্ড করছে সে, তার ফিজিক্যাল হেলথ খারাপ, তো মেন্টাল হেলথ খারাপ হলেও আমি ডিপেন্ড করছি, তার মানে আমি ওই লোকটার বিহেভিয়ারের উপর ডিপেন্ড করে আমার মুডকে ঠিক রাখা বা ভালো রাখা করছি। 2 নম্বর, একটা হচ্ছে পরিস্থিতি, একটা ইয়ে, আরেকটা হচ্ছে ব্যবহার, আরেকটা হচ্ছে যে লোকের বলার উপরে, লোক আমাকে ভালো বললো কি মন্দ বললো, যদি ভালো বললো আমার মুড ভালো হয়ে গেল, খারাপ বললো তো আমার মুড খারাপ হয়ে গেল। তার মানে আমি লোকেদের বলার উপরে ডিপেন্ড করছি আমার মন ভালো থাকা বা না থাকা, এটা একটা। আরেকটা হচ্ছে যে কতটা আমি কম্পেয়ারের মধ্যে যাচ্ছি, যে আমি ওর থেকে অনেকটা বেশিতে আছি, অর্থাৎ আমি সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভুগছি, আবার আমি ওর থেকে অনেক কম, আমার কিছু নেই, আমি ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগছি, অর্থাৎ আমি ডিপেন্ডেন্ট, আমার নিজেরটাতে আমি সুখী হতে পারছি না, আমি কোথাও নিজেকে ইনফেরিয়র ভাবছি, কোথাও নিজেকে সুপিরিয়র ভাবছি, অর্থাৎ আমি ডিপেন্ডেন্ট হচ্ছি সেটার উপরে। এই চারটে ব্যাপারে যদি আমি আমাদের নিজেদের নাম্বার দেওয়া যায় এবং নাম্বারটা যদি 10-এ দাঁড়ায় তাহলে তো ঠিকই আছে। যখন আমি কোথাও গেলাম, কোথাও একটা অফিসে গেলাম কি কোথাও গেলাম যেখানে আমাকে কোনো রকম মানে যাই হোক না কেন আমার মন মেজাজ খারাপ হয়ে গেল না, বিগড়ে গেল না, আমি সব কিছুকে সুন্দরভাবে ট্যাকেল করে বাড়ি এলাম। অর্থাৎ আমার যখন বাড়িতে এলাম আমার মনের এনার্জি কিন্তু তখন 10-এই রয়েছে। তো আমি যদি 10 স্কোর করে বাড়িতে আসতে পারি, তখন বাড়িতে আসলেও সেই এনার্জিটাই তো ছড়াবে। এবার বাড়িতে বাচ্চারা হচ্ছে ব্লটিং পেপারের মতন, তারা সব কিছু শুষে নেয়। তো আমি যে এনার্জিটা নিয়ে আসবো, যে 10 নম্বর এনার্জি নিয়ে এলাম, 10 স্কোর করে এলাম, তো সে বাচ্চাদের মধ্যে কিন্তু সেটাই গেল। কিন্তু আমি যদি 0 এনার্জি নিয়ে আসি তো বাচ্চাদের মধ্যেও সেটাই যাবে। তো যখন আমি আমার বাচ্চাদের মধ্যে আমি এইভাবে মানে আমার নিজের স্কোরটাকে আমি 10-এ রাখতে পারবো, তখন আমি আমার বাচ্চাদের মধ্যে সেই তাদের স্কোরটাকেও আমি 10-এ ওঠাতে পারবো। এবং তার ফলে কী হবে, বাচ্চারা যখন বড় হবে, সেই বাচ্চারা কিন্তু কখনো বাইরের কোনো জিনিসকে নিজের খুশির জন্য আর খুঁজবে না, কারণ তাদের নিজেদের মধ্যে তখন খুশির উপকরণ তারা পাবে। আর 2 নম্বর হচ্ছে তারা কোনো যে যেটা এখনকার দিনে হয় পিয়ার প্রেশার, সেটাতে পড়বে না। পিয়ার প্রেশার মানে কি হয়, যে আমি হয়তো বুঝতে পারছি জিনিসটা খারাপ, যেমন ড্রাগস নেওয়া খারাপ, অ্যালকোহল নেওয়া খারাপ, আমি বুঝতে পারছি, কিন্তু আমি বন্ধুদের থেকে আলাদা হতে চাই না, বন্ধুদের কাছে কোনো কথা শুনতে চাই না, বন্ধুদের কাছে আমি হাস্যকর হতে চাই না বলে সেখানে আমি নাও বলতে পারছি না। তো এই যখন আমাদের মনের স্থিতি যখন ওই 10-এ থাকবে, স্কোর যখন 10-এ থাকবে, তখন কিন্তু যে কোনো ব্যাপারটাকে, যে খারাপ ব্যাপারগুলোকে না বলার মতো ক্ষমতা বাচ্চাদের মধ্যে এসে যাবে। তো সেই জন্য আমাদের বাচ্চাদেরকে আমরা ট্যাকেল করতে পারি না। 42% বাচ্চার মেন্টাল হেলথ খারাপ, তারা আমরা বাচ্চাদের উপরে লাগবো, কী করে লাগবো? আগে তো আমাদের মেন্টাল হেলথের স্কোরটাকে বাড়াতে হবে, তাই না? তো আমরা কি করি, যখন বাচ্চা গর্ভাবস্থায় থাকছে, গর্ভাবস্থা থেকেই কিন্তু আমাদের মধ্যে এনার্জিটা তাদের মধ্যে যায়, সেটা আমরা খুব ভালো মতনই জানি। তো সেখানে আমরা হয়তো মোবাইলে অনেক কিছু দেখছি, মোবাইলে অ্যাডিকশানে রয়েছি। তারপরে যখন বাচ্চা হয়েছে তাকে যখন খাওয়াচ্ছি, কিছু করছি, আমাদের হয়তো এক হাতে মোবাইল থাকছে। এরপর বাচ্চা যখন একটু বড় হচ্ছে, সে খেতে চাইছে না, তার সামনে মোবাইলটা চালিয়ে দিচ্ছি। তো এই যে তাকে আমি প্রথম থেকে একটা অ্যাডিকশানে এনে দিচ্ছি, তারপরে বলছি যে কেন এটা হচ্ছে। তো অ্যাডিকশান মানে কি? তার মানে সেটা আমি ডিপেন্ডেন্ট, যে কোনো ব্যাপারে অ্যাডিকশান মানে আমি সেটার উপর ডিপেন্ডেন্ট, আমি সেটা ছাড়া থাকতে পারছি না। সেটা মোবাইল হতে পারে, চা হতে পারে, কফি হতে পারে, কারোর সম্বন্ধে নিন্দে করা, গসিপিং হতে পারে, যে কোনো কিছু হচ্ছে, এগুলো ছাড়া আমি থাকতে পারি না। বা কারোর সাথে কোনো একটা কথা আমাকে বলতে হবে, আমার পেটের মধ্যে গজগজ করছে, তাকে আমার বলতেই হবে, তাহলে আমি থাকতে পারছি না। যে কোনো ব্যাপারটার যখন আমি ডিপেন্ডেন্ট হচ্ছি, তার মানে আমার ইমোশনাল হেলথ খারাপ। অতএব নিজেদের ইমোশনাল হেলথ যদি আমি ঠিক করতে পারি, যেটা বললাম 4টে জিনিসকে যদি আমি চেক করতে পারি, তাহলে কিন্তু আমার বাচ্চাদেরও সেই ইমোশনাল হেলথটাই আমি দিতে পারবো এবং তারা তখন এই দুটো জিনিসকে অ্যাচিভ করতে পারবে, পিয়ার প্রেশার থেকে নিজেদের বাঁচাতে পারবে, নিজেদের খুশির জন্য অন্য কিছুর পেছনে ছুটতে হবে না। তো বাচ্চাদের প্রোটেক্টেড প্লেস তারা নিজেরাই তৈরি করে নেবে। তার জন্য হচ্ছে আমাদের আগে আমাদের মেন্টাল হেলথটাকে ঠিক করতে হবে, তাহলেই আমরা ওদের মেন্টাল হেলথের ঠিক রাখতে পারবো এবং তখন ওদের আর প্রোটেক্টেড প্লেস তৈরি করতে হবে, করে দিতে হবে না আমাদের, ওরা নিজেরা তৈরি করে নিতে পারবে। এটা হচ্ছে সেদিনকার একটা বললাম। আর আজকে যেটা শাড়ি দিয়েছে সেটা হচ্ছে যে যে কোনো প্রাকৃতিক শক্তির কিন্তু দুটো দিক থাকে, একটা হচ্ছে ধ্বংসাত্মক, একটা হচ্ছে সৃষ্টি, যেটাতে হয় আর কি, সৃষ্টি আর ধ্বংস। যেমন আমি যদি দেখি যে জলটা তো একটা প্রাকৃতিক শক্তি। এই জলটা যখন আমরা তো জল খেয়েই বেঁচে থাকি, তো সেই জল যখন সুনামি হয়ে আসে তখন কি সে মানুষকে বাঁচায় না শেষ করে? এই যে বাতাস, বাতাস থেকে আমরা অক্সিজেন পাচ্ছি, বেঁচে থাকছি, অক্সিজেন ছাড়া বাঁচবো না একটা সেকেন্ডও। তো সেই বাতাস যখন আমফান হয়ে আসছে তখন কি সেটা মানুষকে বাঁচাচ্ছে না ধ্বংস করছে? আগুন, আগুন দিয়ে আমরা রান্না বান্না করছি, সেই খাবার দাবার দিয়ে আমরা পরিপুষ্ট হচ্ছি, পুষ্টি হচ্ছে আমাদের। সেই আগুনটা যদি একটু অন্যভাবে আমরা ব্যবহার করি, সেই আগুনটার যে রূপটা হয় সেটা কি মানুষকে বাঁচাচ্ছে নাকি ধ্বংস করছে? এরকম প্রত্যেকটা জিনিস, প্রতিটা জিনিস যদি আমরা দেখি, আমরা কিন্তু দেখব যে প্রত্যেকটা মহাজাগতিক শক্তির, পৃথিবীর উপরে আমরা হেঁটে বেড়াচ্ছি, ধরিত্রী মা, এই ধরিত্রী মার যখন আর্থকোয়েক হয় তখন কি মানুষকে বাঁচায় না ডোবায়? তো প্রতিটা জিনিসকে যদি আমরা ঘেঁটে দেখি, যে কোনো প্রকৃতির শক্তির কিন্তু দুটো দিক রয়েছে। আমরা কোনটা কোনভাবে ব্যবহার করব। আমরা আগুনকে ইয়ের কাজে ব্যবহার করব, রান্না করার কাজে, না আগুনকে একটুখানি হাওয়া দিয়ে লণ্ডভণ্ড করে দিয়ে গ্যাস সিলিন্ডার ফাটিয়ে দিয়ে সেটাকে ধ্বংসাত্মক কাজে ব্যবহার করব, নাকি আমরা এই যে গাছপালাকে আমরা যত্ন করব নাকি কেটে ফেলবো, কেটে ফেলে মানে আমাদের ভারসাম্য নষ্ট করব। তো কোনটাকে কি করব সেটা তো আমাদের উপর অবশ্যই নির্ভর করছে। আমরা জানি, এই যে আমি দেখছিলাম কাগজে অ্যাড করছিল ডুয়ার্সে ফ্ল্যাট বিক্রি হচ্ছে। ডুয়ার্সটা আমরা জানি জঙ্গল, প্রকৃতির মাঝে থাকার জন্য ডুয়ার্সে আমরা যাই, সেখানেও ফ্ল্যাট তৈরি হচ্ছে। তো যারা করছে তারা তো অবশ্যই বিজনেসের জন্য করছে, কিন্তু আমরা যারা নিচ্ছি হই হই রই রই করে সেই ফ্ল্যাটগুলো বিক্রি হয়ে যাচ্ছে। আমরা যারা নিচ্ছি তারা কারা? যারা যারা কিনছি তারা তো কই প্রোটেস্ট করছি না যে না এখানে ফ্ল্যাট আমরা কিনবো না। যদি আমরা না কিনি তারা কি করতে পারে? আমরা কিনছি বলেই তো। তাহলে আমরা কোথায় জঙ্গলটাকে প্রোটেক্ট করব না আমরা সেখানে ফ্ল্যাট বানিয়ে তার কী শোভা পাবো? যদি একটার পর একটা জায়গায় যদি ফ্ল্যাট হয়, সে ডুয়ার্স আর ডুয়ার্স থাকবে না সেই কংক্রিটের জঙ্গল হয়ে যাবে। তো প্রতিটা জিনিসকে আমরা কিন্তু মনে করি আমরা এরকম আছি না, আমরা জানলা দিয়ে আমাদের নোংরার প্যাকেটকে জানলা দিয়ে বাইরে ফেলে দিই, মানে আমার ঘরটা পরিষ্কার থাকলেই হলো, আমার ঘরের পাশে যে জায়গাটা সেটা নোংরা হোক গিয়ে। ঠিক সেরকমই আমরা শুধু আমাদের জায়গাটুকু নিয়ে ভাবি, বাদবাকি কিছুই ভাবি না। ঘরটুকু পরিষ্কার করি ব্যাস, বাদবাকি সব যাকে যা সে প্লাস্টিক ফেলছি। কোথাও বেড়াতে যাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে পিকনিক করতে যাচ্ছে, অজস্র মানে প্লাস্টিকের প্যাকেট ফেলে দিয়ে চলে আসছে, ভাবছে না যে কি এর পরবর্তী ব্যাপারটা। কত দেখছিলাম একটা জায়গায় পাখিরা খাচ্ছে, সেই তারা তো বুঝতে পারছে না, প্লাস্টিকগুলো তাদের গলার মধ্যে চলে যাচ্ছে, সেইভাবে তারা মারা যাচ্ছে। সে কোথায় দেখেছি, কী ভিডিও দেখেছি আমার ঠিক খেয়াল নেই, কিন্তু জিনিসটা এটাই। তো আমরা কোথায় ভাবি সেগুলোকে, আমরা চিন্তা করি কি, আমরা সবাই কিন্তু জানি যে এগুলো কতটা অযোগ্য জিনিস প্রকৃতির জন্য, কিন্তু আমরা আমাদের মাথা ব্যথাই নেই সেসবের জন্য কোনো কিছুতে।
তো সেখানে ছোটোবেলায় রচনা তো পড়তাম যে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ঠিক সেরকমই সব জিনিসটারই ভালো মন্দ দুটো দিক আছে। আমরা আমাদের বুদ্ধি দিয়ে কোনটা করব কোনটা নেব সেটা সম্পূর্ণ আমাদের উপর নির্ভর করছে। আজকে আমরা এই যে এটা কি বলে গ্লোবাল ওয়ার্মিং এই যে গেল 42 ডিগ্রি, কোথাও 45 ডিগ্রি, কোথাও শুনলাম 50 ডিগ্রি, আমরা মাথা খারাপ করে ফেলছি কেন? আমরা কি জানতাম না যেটা হবে? সমস্ত কেটে কুটে সাফ করে ফেলছি, কোথায় কি হচ্ছে না হচ্ছে আমাদের দেখার দরকার নেই। আমাদের মানে ব্যবসা করতে পারলেই হলো, বাড়িঘর করতে পারলেই হলো, সব না নদী নালা সব কিছু বুঝিয়ে, যেখানে ডোবা টোবা বুঝিয়ে যা খুশি করে আমরা করে ফেলছি। বিজনেসও হচ্ছে আর আমরাও মানুষরা সেই বিজনেসে মদত দিচ্ছি। তাহলে অন্যায় যে করে অন্যায় যে সয় দুজনেই তো সমান। এই ছবিগুলো না কোথাকার যেন রক, এই রে ভুলে গেলাম, রকি আইল্যান্ড, রকি আইল্যান্ডের কি সুন্দর। তো প্রকৃতি এত সুন্দর, প্রকৃতি এত সুন্দরভাবে আমাদেরকে সব ঢেলে দিয়েছে, এগুলো প্রত্যেকটা ছবির মতন জায়গা একেবারে। সেই সব জায়গায় যদি মানুষ চায় যে সেখানেও ব্যবসা করবে, সেখানেও ফ্ল্যাট বানাবে, সেখানেও মানুষ আমরা যদি কিনতে যাই, তো কি করছি আমরা? আমাদের বুদ্ধি খাটাচ্ছি কি? খাটাচ্ছি না তো। তারপরে আর চেঁচিয়ে লাভ কি? আমরা সমালোচনা ভীষণ করতে পারি, আমরা চায়ের কাপে ঝড় তুলতে পারি। আর যেটা আমরা আমাদের এখানে দেখি যে এই দু হাত অন্তর অন্তর চায়ের ঠেক আর ওই কাগজ নিয়ে পলিটিক্যাল আড্ডা আর নানা রকম মুখরোচক আড্ডা, এগুলো করে কি হয়? কোনো সমস্যার সমাধান হয় কি? প্রচুর আমরা আলোচনা করি, কিন্তু যেটাতে আসল সমস্যার সমাধান সেটা নিয়ে কখনো মানে একটা কোনো কি বলবো সাংগঠনিক কোনো আলোচনা নেই, যেটা মানে বাইরে গেলে আমরা বুঝতে পারি যেখানে আমরা কতটা পিছিয়ে আছি। এই যে আগে আমার ছেলেও যেত যাদবপুরে একটু আড্ডা মারতো, কিন্তু যখন থেকে ও বাইরে রয়েছে তখন থেকে বুঝেছে যে এখানে কিছু নেই। মানে এখানকার মানুষের যে আলোচনাগুলো না ভীষণভাবে টক্সিক আলোচনা থাকে, তো সেখান থেকে কিছু নেবার থাকে না। কিন্তু বাইরে অন্তত এই দিকটা নেই। আমি বাইরে দেখেছি তারা একটা গাছকে কাটে না, যত যত গাছ, নারকেল গাছ তো ওখানে অজস্র রয়েছে। আমি সেই ছবিগুলো মানে এখন খুঁজে পেলাম না। বাড়ির মধ্যে দিয়ে নারকেল গাছগুলোকে উঠিয়ে বাঁচিয়ে রেখেছে, একটুও কেটে ফেলেনি। মন্দিরের মধ্যে তো আছেই, মন্দিরের ভেতর দিয়ে সব নারকেল গাছ উঠেছে। আর বাড়ির মধ্যে দিয়ে আমি দু তিনখানা বাড়ির ছবি তুলেছিলাম, তাদের ভেতর দিয়ে ওই নারকেল গাছ যদি কখনো পড়ে, এই আমফান টামফানে যদি কখনো পড়ে না, বাড়িটা শুদ্ধ মানে ভেঙে যাবে, এমনভাবে সেই গাছগুলোকে মানে ভেতর থেকে উঠিয়েছে, বাড়ির মাঝখান থেকে মানে বারান্দার মধ্যে থেকে ফুটো করে সে চারতলা পাঁচতলা বাড়ি উঠেছে, সেখানে নারকেল গাছটাও সঙ্গে সঙ্গে উঠছে। আর আমাদের এখানে মানে ধমাধম ধমাধম যে পারছে কেটে দিচ্ছে, যা খুশি করছে। তো তফাৎ একটু কিন্তু আছেই, আমাদের সাথে বাইরের অনেকটাই তফাৎ আছে। তবে এই যে প্রকৃতি, প্রকৃতি আমাদের ঢেলে দিচ্ছে, সূর্য তো আমাদের ঢেলে আলো দিচ্ছে, আমরা কতটা নিচ্ছি? আমরা কি জানলা দরজা খুলে দিচ্ছি, না সূর্যের আলোর তলায় গিয়ে দাঁড়াচ্ছি, নাকি জানলা দরজা বন্ধ করে রাখছি, নাকি জাস্ট একটু ফাঁক করে তার রেটুকু নিচ্ছি, রশ্মিটুকু নিচ্ছি, কি করছি? মানে সেটাই হচ্ছে কথা। মানে প্রকৃতি তো ঈশ্বর, যা কিছু সুন্দর যা কিছু ভালো তাই তো ঈশ্বর। তো ঈশ্বর আমাদের তো ঢেলে দিয়েছেন, কি নেই? বা আমরা অক্সিজেন নিচ্ছি, আমরা খাচ্ছি, আমরা তৃষ্ণা নিবারণ করছি, আমরা যেখানে থাকছি, যেখানে আমরা বাসস্থান বানাচ্ছি, সবটাই তো প্রকৃতি দিয়েছে। গাছপালা, বাতাস, মাটি, আকাশ, যা কিছু সবটাই তো প্রকৃতি, সবটাই তো দিয়েছে। তো সেখান থেকে আমরা শুধু নিয়েই যাচ্ছি, নিয়েই যাচ্ছি, আমরা হাতকে উপুড় করতে শিখিনি। আমরা ঈশ্বরের যখন কোনো মূর্তি দেখি সেখানে কি দেখি? হাত উপুড় করা, অর্থাৎ গডলি ক্যারেক্টার কিন্তু সবসময় উপুড় করা হয়। এক অনেক আগে কিন্তু কোনো ঈশ্বরের প্রতি এমন কোনো মূর্তি ছিল না, তখনকার ক্যারেক্টারগুলোই ছিল হচ্ছে গডলি ক্যারেক্টার। তার জন্য মানে তাদেরকে আমরা পরবর্তীকালে ঈশ্বররূপে পুজো করছি। তো সেই তাদের, দেখো জায়গাটা কি সুন্দর, তারা সবসময় দিয়ে গেছেন আমাদের, কিন্তু আমরা কি করি? আমরা সবসময় গিয়ে চাই ঈশ্বরের কাছে, এটা দাও, ওটা দাও, সেটা দাও, সবসময় চাই। আমরা দিতে কতটা পারি? তারা সবাই পৃথিবীর যে কোনো জিনিস দেখো, তারা নিজের জন্য কিছু করছে না। গাছে যে ফলটা হচ্ছে সে নিজে খাচ্ছে না, আমরা খাচ্ছি। ফুলটা হচ্ছে সেই গন্ধটা আমরা দিচ্ছি, বাড়ি সাজাচ্ছি। যে বাতাস বইছে সেই বাতাস নিজে অক্সিজেন নিচ্ছে না, আমরা অক্সিজেন নিচ্ছি। তো প্রতিটা জিনিস দেখো, সূর্য নিজের আলো আলোকিত না হয়ে আমাদেরকে আলো দিচ্ছে, আমরা নিচ্ছি। প্রতিটা জিনিস আমাদেরকে দিয়ে যাচ্ছে, তাহলে আমরা কেন দিতে শিখিনি? আমাদের জীবনের উদ্দেশ্যটা কি? এদের তো প্রত্যেকের জীবনের উদ্দেশ্য মানুষকে দেওয়া, মানুষকে কমফোর্ট দেওয়া। একটা চেয়ারও যে তৈরি হয়, চেয়ারটাকে নিজে নিজে আরাম করে না, চেয়ারটাতে বসে আমরা আরাম করি, অর্থাৎ চেয়ারটা আমাদেরকে কমফোর্ট দিচ্ছে। তাহলে প্রত্যেকটা জিনিসের একটা কি বলবো ওটাকে, উদ্দেশ্য হচ্ছে মানুষকে কমফোর্ট দেওয়া, মানুষকে আরাম দেওয়া। আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের জীবনের উদ্দেশ্যটা কি? আমরা কখনো ভেবে দেখেছি? আমরা খালি নিজেদের ওই মানে কী করে ভালো থাকবো, কী করে সবার থেকে হাতিয়ে নেব, এগুলোই চিন্তা করছি। মানে আসল যে জায়গাতে আমরা রয়েছি সেই প্রকৃতিকে বাঁচানোর কোনো চেষ্টা আমরা কোনোদিনও করিনি। আজকে লাফিয়ে করবোটা কি? তবুও এখনও হয়তো সময় আছে, আমাদের সবাইকার উচিত আমাদের নিজেদেরকে রেকটিফাই করা। অন্যকে রেকটিফাই করা কারোর পক্ষে সম্ভব নয় যে আমি অন্যকে রেকটিফাই করব। সে তার যদি মর্জি হয় সে রেকটিফাইড হবে অথবা হবে না, কিন্তু আমারটা তো আমি করতেই পারি। এটা হচ্ছে তোমার কোথায় যেন গজলডোবাতে।
এটা ডুয়ার্সের কোথাও একটা যেন জায়গাটা ভুলে গেছি। এটা হচ্ছে মাইসোরের ছবি বোধহয়, সব ভুলে যাই কোথাকার কোথাকার সব ছবি তুলি। এটা তো টিমেটি গার্ডেন। তো যাই হোক, আমাদের নিজেদের রেকটিফাইড হওয়াটা খুব দরকার। এখনও সময় আছে, ঈশ্বর এখনও মাঝে মাঝে চেতাবনী দিয়ে যাচ্ছেন, কিন্তু পুরোপুরি এখনও তিনি এ করেননি, আমাদেরকে দিচ্ছেন সুযোগ। যা কোভিড একটা বিশাল বড় চেতাবনী এসেছিল, এরকম এক একটা যে আসছে, আয়লা লায়লা আমফান কত কিছু নাম দিয়ে আসছে, এখন বোধহয় রুমেলা না রামেলা কি নাম আসছে। তো প্রত্যেকটা চেতাবনী থাকছে যে আমরা কিন্তু এদের কাছে কিছু করতে পারবো না, এগুলোকে আমরা আটকাতে পারি না, কিচ্ছু করতে পারি না, আমরা ফোরকাস্ট করতে পারি, আটকাতে পারি কি পারি না। তাহলে প্রার্থনাটা ছাড়া আমাদের হাতে কি করণীয় আছে? নিজেদের রেকটিফাই করা, যখন একটা কিছু ভাবছি সেটা কতটা মানে ঠিকঠাক ভাবছি কিনা। আমাদের সাধারণ, আমি নিজেকে দিয়ে তো দেখি, সাধারণ মানুষ তো, তাই যখনই কোনো একটু পরিস্থিতি এদিক ওদিক হয় তখন রাগ এসে যায়, বিরক্তি এসে যায়, কিন্তু আবার সেটাকে রেকটিফাই করার চেষ্টা করি। এখন কিছুদিন ধরে আমার মধ্যে একটা মানে ভীষণ প্রবলেম চলছে, কিন্তু নিজেকে রেকটিফাই করে নিচ্ছি যে না, আমি এটা ভাববো কেন, এটা ভাববো না, আমি নিচ্ছি জিনিসটা, সেটা তো আমার নিজের মধ্যেই ইমপ্লিমেন্ট করতে হবে। যদি করতেই না পারি আমি লোককে তাহলে বলা মানে তো জ্ঞান দেওয়া হয়ে যাচ্ছে। আমি নিজে কি করছি সেটাই আমি মানুষকে বলতে পারি। তো আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি, নিজের মধ্যে অনেক খারাপ কিছু আছে। এটা ব্যাঙ্গালোর ইসকন, এটা হচ্ছে লাভার্স পয়েন্ট বোধহয়, তিস্তা রঙ্গিতের মিটিং পয়েন্ট। এটা খেচিপেরি লেক চলে গেল, খেচিপেরি লেকের কাছে। আচ্ছা যাই হোক, তো নিজের মধ্যে অনেক কিছু বিরক্তি আসে, অনেক চলে আসে, আমরা মানুষ তো, তাও সেটাকে সাথে সাথে আবার রেকটিফাই করে নিচ্ছি, কারণ আমি যদি না করতে পারি তাহলে লোককে বলেও আমার লাভ নেই। তো সেটাই চেষ্টা করে যাচ্ছি। আমার মনে হয় যে আমাদের সবাইকার সেটাই চেষ্টা করা উচিত। এখনও যদি আমরা বাঁচতে চাই অবশ্যই সেই স্বর্গরাজ্য, সেই স্বর্ণরাজ্য ফিরতে পারে। সবার প্রথম দরকার আমাদের মানসিক হেলথটাকে ভালো রাখা। মানসিক হেলথ ভালো রাখলে আমরা প্রত্যেকটা জিনিসের ভালো দিকটা দেখতে পারবো, খারাপ দিকটা নয়। এই একটা জলের হাফ গ্লাস জল আছে, আমি ওই হাফ গ্লাস খালি আছে সেটাই দেখতে পাচ্ছি। মানে সব কথা বলা যায় না, কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার চোখের সামনে আমি দেখছি যে তারা সেই হাফ গ্লাস খালিটাই দেখে যাচ্ছে, হাফ গ্লাস ভরাটা দেখতে পাচ্ছে না। তখন মনে হয় যে কী করে আমি এগুলোকে ঠিক করতে পারবো। তো আমি তো পারবো না কাউকে ঠিক করতে, তাই ঈশ্বরের কাছে সেই প্রার্থনাটা করি যেন তার মানে কনসাসনেসটা আসে, তার চৈতন্যটা হয়, এটাই করি। তো আর কি বলবো শাড়ি দিয়ে, এই আমার মনে হলো যে প্রকৃতির সব রকম দুটো রূপই আমরা জানি আছে, কোন রূপটাকে আমরা নেব সেটা সম্পূর্ণ আমাদের বুদ্ধির উপরে অবশ্যই নির্ভর করে। সেইভাবে করে যদি চলি তাহলে প্রকৃতির থেকে বড় বন্ধু আমাদের আর কেউ নেই। প্রকৃতির আমাদের যেভাবে করে আগলে রেখেছে, আমরা এত অত্যাচার করছি তাও দেখো এই যে যেই 42 ডিগ্রি উঠলো সঙ্গে সঙ্গে তো ঠান্ডা জল ঢেলে দিল, যে মানুষ পারছে না, ঠিক তো ঢেলে দিল, সে তো রেগে গিয়ে না ঢাললে আমরা কি করতাম, পুড়েই তো মরতাম, তাই না? ঢেলে দিচ্ছে, কিন্তু যখনই আমরা হ্যাঁ দেখাচ্ছে যে দেখো তুমি কি করতে পারো, এটা হচ্ছে সুন্দর গ্রাম কলকাতায়, দেখো তুমি কি করতে পারো। কিন্তু তারপরে আমরা যদি বুঝছি না, আমরা কাকতালীয়ভাবে ধরে নিচ্ছি এটার পরে তো এটা আসে, এটার পরে এটা এলো, এটার পরে এটা হলো, হ্যাঁ সে তো ঠিকই 50 ডিগ্রি পরে তো আর বাঁচবো না, তাই বৃষ্টি হলো, তা তো নয়। যদি না আসে কি করতে পারি? সূর্য যদি একদিন বলে আমি উঠবো না, আমরা কিছু করতে পারি? পারি না তো। সেটাই হচ্ছে কথা যে তারা কিন্তু তাদের কাজটা ঠিক মতন করে যাচ্ছে, কে কি বললো না বললো তাদের কিছু আসে যায় না। কিন্তু আমরা অনেক কিছুতে ভুগি, লোকে কি বললো, লোকে আমাকে ভালো বললো কি মন্দ বললো, আমার মানে কতটা আছে লোকের তুলনায়, আমার আমি কতটা কম না বেশি, আমার তার থেকে ওর যদি মার্সিডিজ থাকে তো তার থেকে আমার বেশি আছে কি না, নাকি আমি ন্যানো নিয়ে ঘুরছি, এরকম অনেক অনেক রকমভাবে আমরা তুলনা করি। ওর ছেলে ফার্স্ট হচ্ছে তো আমার ছেলে সেকেন্ড কেন হবে, 2 নম্বর কেন কম পাবে, এরকম প্রচুর কিছুর মধ্যে দিয়ে আমরা যাই। তো এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের, আমরা ডিপেন্ডেন্ট, এগুলো না হলে এগুলো আমরা একটা কথা পেলে সেই কথাটা কতক্ষণে আরেকজনের কাছে গিয়ে গসিপ করবো, অর্থাৎ কারোর একটা হয়তো দুর্বলতা পেয়েছি, কারোর হয়তো একটা কিছু ভুল পেয়েছি, সেটা কতক্ষণে গিয়ে কারোর কাছে গসিপ করবো, তার জন্য আমরা পাগল হয়ে যাই। তো এটাও তো একটা ডিপেন্ডেন্সি, আমরা ডিপেন্ড করছি, ওটা বলতে না পারলে আমার খুশি লাগছে না। তো এইগুলো থেকে যেদিন আমরা নিজেকে বার করতে পারবো, এইগুলোতে যখন আমি চেক করে নাম্বার দেবো যে হ্যাঁ আমি টেন্স করে আছি, তখনই পারবো আমার বাচ্চাদের প্রোটেক্টেড প্লেস মানে তাদেরকে তৈরি করে দিতে, তারা নিজেদের প্রোটেক্টেড প্লেস তৈরি করে নিতে পারবে। তখনই আমরা পারবো যে প্রকৃতিকে আমাদের আশীর্বাদ রূপে ব্যবহার করতে, তখনই আমরা পারবো প্রকৃতিকে রক্ষা করতে। তা নাহলে আজকে কেন এত মানে এত ক্যালামিটি কেন, এত ন্যাচারাল ক্যালামিটি কেন, এত অসুখ বিসুখ কেন? আগে ছিল কি এটা? আমার তো মনে হয় আমি আমার ছোটোবেলায় শুধু শুনতাম কারোর একটা থ্রম্বোসিস হয়েছে, এই ব্যাপারটা শুনতাম, আর কোনো রকম রোগ বোধহয় শুনতাম না, মনে হচ্ছে না। আর এখন কি হচ্ছে কি না হচ্ছে যা কোনোদিন শুনিনি জানিনি, সব কিছু দেখছি। এবং বাচ্চাদের মধ্যে তারা এত প্রেশারে থাকছে, কেন থাকছে, তাদেরকে কে তৈরি করছে? তৈরি তো করছে আমরাই। তাই ফার্স্ট অফ অল আমাদের নিজেদের তৈরি হতে হবে, তবে আমরা সব কিছুকে রক্ষা করতে পারবো, সব কিছু আমাদের কাছে আশীর্বাদ হয়ে আসবে।